নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে প্রায় রাত্রি 9টা বাজে এবং আমরা রয়েছি কল্যাণী স্টেডিয়ামে। এবং এই মুহূর্তে যে খবরটা আপনাদের সঙ্গে এসে পৌঁছেছে সেটা কলকাতা ডার্বি নিয়ে ইতিমধ্যেই জট সৃষ্টি হয়েছে। এবং আপনারা জানেন যে কল্যাণী স্টেডিয়ামে আর মাত্র 72 ঘন্টা বাকি কলকাতা ডার্বি হওয়ার, কিন্তু এই মুহূর্তে যে খবরটা আমরা পাচ্ছি যে পুলিশের তরফ থেকে, কল্যাণী পুলিশের তরফ থেকে আইএফএকে জানিয়ে দেওয়া হয়েছে তারা অনুমতি দিতে পারছেন না, একটা তারা ব্যাপক ভিড়ের আশঙ্কা করছেন, সেক্ষেত্রে তারা অনুমতি দিতে পারছেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে খবর জানানো হয়েছে আইএফএকে। তবে আইএফএ থেকে কিন্তু কল্যাণী একাডেমি, কল্যাণী স্টেডিয়াম কর্তৃপক্ষকে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি এবং কল্যাণী স্টেডিয়ামের চেয়ারম্যান নীলিমেশ রায়চৌধুরীর কাছে এখনও পর্যন্ত কিন্তু কোনো খবর আসেনি। অর্থাৎ কল্যাণী কর্তৃপক্ষ কিন্তু জানাচ্ছে ম্যাচ অন রয়েছে এবং অবশ্যই উত্তর 24 পরগনা কর্তা নবাব ভট্টাচার্য তিনিও কিন্তু জানাচ্ছেন যে ম্যাচ অন রয়েছে, কিন্তু কল্যাণী পুলিশের তরফ থেকে আইএফএ কে একটি চিঠি দেওয়া হয়েছে এবং যেখানে জানানো হয়েছে এই নিরাপত্তার কারণে তারা ইতিমধ্যে অনুমতি দিতে পারছে না এবং মাঝখানে একটা দিন রয়েছে, দুটো দিন রয়েছে, সেই দুটো দিনে বাকি সব সিদ্ধান্ত কিন্তু নিতে হবে আইএফএ কে। এবং আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম আইএফএ সচিব এবং প্রেসিডেন্টের সঙ্গে, তারা এই মুহূর্তে বৈঠকে রয়েছেন, ফলে এই মুহূর্তে তারা বিস্তারিত জানাতে পারছেন না। তবে কল্যাণী স্টেডিয়াম কিন্তু পুরোপুরিভাবে তৈরি হচ্ছে, আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি যে আলোয় সেজে উঠেছে। অর্থাৎ কল্যাণী স্টেডিয়াম কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে যে ম্যাচ এখনো পর্যন্ত অন আছে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কল্যাণী স্টেডিয়াম কিন্তু সেজে উঠছে একেবারে। যখন আপনারা কল্যাণী স্টেডিয়ামের ভিভিআইপি গেটের দিকে ঢুকবেন তখন যে দুটো নবনির্মিত মূর্তি যেটা তৈরি হয়েছে, অবশ্যই ভারতীয় ফুটবলের কিংবদন্তি দুই ফুটবলার চুনি গোস্বামী এবং পিকে ব্যানার্জি, তাদের দুটো মূর্তি স্থাপন করা হয়েছে এবং সুন্দর একটি গালিচা করা হয়েছে এবং গোটা কল্যাণী স্টেডিয়ামের ভিভিআইপি গেটটার সামনে কিন্তু আলোকসজ্জা করা হয়েছে। এবং যদি আমরা একটু গ্যালারিতে যাই, গ্যালারিতেও কিন্তু একেবারে স্ক্যানার থেকে শুরু করে দর্শকদের বেরোনোর গেট থেকে শুরু করে একটা লম্বা লাইন তৈরি করা হচ্ছে এবং সিমেন্ট দিয়ে গোটা জায়গাগুলো পরিপূর্ণ করা হচ্ছে এবং দুই দলের সমর্থকদের মধ্যে যাতে ঝামেলা বা গণ্ডগোল না হয় সেক্ষেত্রে কিন্তু জাল বসানো হয়েছে কোনো কোনো জায়গায়। তবে মাঠ নিয়ে কিন্তু একটা সমস্যা থেকেও যাচ্ছে, যেমনটা আজকে বাগান কোচ দেগি কার্য বলছেন যে এই মাঠে ডার্বি খেলাটা কিন্তু একেবারে খুব সমস্যার কারণ অবশ্যই বলা যেতে পারে। মাঠের কন্ডিশন যদি আমরা দেখি যে পরপর ম্যাচ হচ্ছে এবং বর্ষাকাল, ফলে মাটিটা অনেকটা নরম হয়ে গেছে, ফলে মাঠ নিয়ে কিন্তু একটা আশঙ্কা থাকছে।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।